নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা এই দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তদন্তে দেখা গেছে এখনো পর্যন্ত বহু জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। এই কৃষকদের আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে কৃষি বিষয়ক বিভিন্ন আপডেট। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক আপডেট, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যেসব কৃষক বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক খবর দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার ভোরের নরম রোদ যখন ধানের পাতার উপর চকচকিয়ে ওঠে, তখনই শুরু হয় এক অক্লান্ত যোদ্ধার নতুন দিনের লড়াই। কাঁধে ভারী বোঝা, হাতে মাটির গন্ধ। তিনি জানেন আজকের পরিশ্রমে গড়ে উঠবে আগামী দিনের ভাতের থালা। তিনি কৃষক, যার ঘামে টিকে থাকে গ্রাম, শহর ও দেশ। রোদ এসে ঝলসে দিক, বৃষ্টি ভাসিয়ে দিক, কিংবা ঝড় এসে তছনছ করে দিক, তিনি থামেন না। কিন্তু প্রশ্ন হলো, যখন বাজারে ফসলের দাম ভেঙে পড়ে কিংবা পোকামাকড় ও প্রাকৃতিক দুর্যোগে জমির সবুজ হারিয়ে যায়, তখন কে হাত বাড়িয়ে দেয় তাদের দিকে? এই বাস্তবতা থেকে দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি পশ্চিমবঙ্গ সরকার শুরু করে কৃষক বন্ধু প্রকল্প। পরবর্তীতে দুই হাজার একুশ সালের সতেরোই জুন আরও বিস্তৃত সুযোগ সুবিধা নিয়ে এর রূপ নেয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এটি শুধু মৌসুমে কিছু টাকা দেওয়ার প্রকল্প নয়, এটি একটি আর্থিক সুরক্ষা যা কৃষক ও তার পরিবারের কঠিন সময়ে রক্ষা করে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা পান, যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকা করে, যাদের জমি এক একরের কম তারা সর্বোচ্চ বছরে চার হাজার টাকা পান। টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় বছরে দুইটি কিস্তিতে। খরিফ মৌসুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মৌসুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এখানেই শেষ নয়, প্রকল্পে রয়েছে জীবন বীমার সুবিধা।
আঠারো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার পেতে পারে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত সহায়তা, যাতে বিপদের দিনে তারা একা পড়ে না যান। ধান চাষে গতি আনল মৌসুমের শুরুর বৃষ্টি। বৃষ্টি হলেই বন্যার আতঙ্কে ভুগছে একাধিক গ্রামের মানুষ, কিন্তু সেখানে বৃষ্টি ধান চাষিদের জন্য আশীর্বাদ। খরিফ মৌসুমে ধান চাষ শুরু হওয়ার আগে অল্প ও মাঝারি বৃষ্টিতে জমিতে জলের পরিমাণ বাড়বে বলে মনে করছে কৃষি দপ্তরের অধিকারীরা। ইতিমধ্যে খরিফ মৌসুমে পশ্চিম মেদিনীপুর জেলায় তিন লক্ষ আশি হাজার হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মৌসুমের শুরুতে বৃষ্টি হওয়ায় জেলার চাষিরা খুশি, একই সঙ্গে স্বস্তিতে প্রশাসনের অধিকারীরা। কৃষি বিভাগের অধিকারীরা জানিয়েছেন, এবছর ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি না হলে চাষিরা সমস্যায় পড়তেন, তখন বাড়তি টাকা খরচ করে জমিতে জল দিতে হতো। তাই ধান চাষের শুরুর মুখে এই হালকা বৃষ্টির চাহিদা স্বস্তি দিয়েছে। এডিশনাল ডিস্ট্রিক্ট মিশন ও ডিরেক্টর ও দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক গোবিন্দ হালদার বলেছেন, খরিফ মৌসুমে জেলার ধান চাষিদের লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আমরা আশাবাদী। আবহাওয়া অনুকূলে থাকায় বৃষ্টি হচ্ছে, এতে চাষিরা উপকৃত হচ্ছেন। কৃষি অধিদপ্তরের অধিকারীরা চাষের জমিতে নজরদারি চালাচ্ছে। প্রসঙ্গত, ধান চাষের পরিমাণ বাড়ানোর জন্য চাষিদের উৎসাহিত দিচ্ছে পশ্চিমবঙ্গ মেদিনীপুর জেলা কৃষি অধিদপ্তর। ইতিমধ্যে জেলা প্রতি ব্লকে ধান চাষের প্রবণতা বেড়েছে। এছাড়া সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে চাষিরা উপকৃত হচ্ছেন। প্রশাসন সূত্রে জানা গেছে, পশ্চিম মেদিনীপুর জেলার খরিফ মৌসুমে লক্ষ লক্ষ মেট্রিক টন ধান উৎপাদনের সম্ভাবনা রয়েছে। ধান চাষের ক্ষেত্রে মেদিনীপুর সদর ব্লক অন্যদের তুলনায় অনেকটা এগিয়ে। তবে খড়গপুর মহকুমারে বেশ কিছু এলাকায় ধান চাষ দেরিতে শুরু হয়, যা প্রশাসনের অধিকারীর কাছে চিন্তার কারণ। কৃষি দপ্তরের এক অধিকারী বলেছেন, ধান চাষের ক্ষেত্রে এবার বৃষ্টি ভালো হয়েছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে চাষিরা সমস্যায় পড়তে পারেন। জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি বলেছেন, এবছরও রেকর্ড পরিমাণ ধান চাষ হবে বলে আমরা আশাবাদী। কৃষি অধিদপ্তর চাষিদের সব রকমের সহযোগিতা করবে। মেদিনীপুর সদর ব্লকের কনকাবতী এলাকায় চাষি সুবল মাহিতি বলেছেন, বৃষ্টি হওয়ায় উপকার হয়েছে, ধানের বীজতলা করতে সুবিধা হচ্ছে, কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়লে আবার সমস্যা হতে পারে। অপেক্ষা শেষ হলো। উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে।
আটাইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার বীরভূম জেলা প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পরের দিন থেকেই কৃষকদের টাকা দেওয়া হবে। এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল। উনত্রিশে জুলাই বীরভূম জেলার পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করেন। বিগত বছরগুলোতে সাধারণত জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হতো। তবে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসেই টাকা দেওয়া হয়েছিল, আর এবছর জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, কুচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া সহ বহু জেলায় অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। গতকাল অর্থাৎ নয় আগস্ট শনিবার বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। যাদের এখনো টাকা আসেনি তাদের খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগবে। ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যে সমস্ত জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। পরবর্তী সময়ে এই কৃষকদের প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। আগামী এগারোই আগস্ট সোমবার বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হবে বলে জানা গেছে। যদি স্ট্যাটাস অ্যাকাউন্টে ভ্যালিড দেখায় কিন্তু টাকা না পান, তাহলে একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা জমা হবে। স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে বা ব্যাংক পাসবুক নিয়ে জানতে পারবেন। এছাড়াও ইমেল করে স্ট্যাটাস জানতে পারবেন। প্রকল্পের পরিসংখ্যান, এবার রাজ্যের এক কোটি দশ লক্ষ কৃষক ও বর্গাদার এ সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট দুই হাজার নয়শো তিরিশ কোটি টাকা দেওয়া হয়েছে। দুই হাজার উনিশ সালে প্রকল্প চালুর পর থেকেই দুই হাজার চারশো ছিয়াশি কোটি টাকা কৃষকদের হাতে পৌঁছেছে। এছাড়াও আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে দুই লক্ষ টাকা সহায়তা দেওয়া হয়। এই খাতে প্রায় এক লক্ষ ছিচল্লিশ হাজার কৃষক পরিবার দুই হাজার নয়শো বিশ কোটি টাকা সহায়তা পেয়েছে। এক সমীক্ষায় দেখা গেছে, এখনও প্রায় তিরিশ শতাংশ কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিসে জানিয়েছে, যাদের মোবাইলে টাকা জমার এস এম এস আসেনি তারা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করে নিন। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক ও কেওয়াইসি আপডেট করা আছে তাদের সমস্যা হবে না। যাদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের সমস্যা হলেও হতে পারে। নতুন আবেদনের প্রক্রিয়া, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুরে আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার কৃষি অফিসের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ফর্ম জমা করা যাবে। আপনার জেলায় কবে থেকে ফর্ম জমা নেওয়া হবে জানতে হলে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। সমাপ্তি। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প এবং কৃষি বিষয়ক খবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সবার আগে পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।